Hello everyone, welcome to my channel. তো আজকে আমার ব্লগ ভিডিওতে আজকে ব্লগটা স্টার্ট হচ্ছে। সকালে তো উঠেছিলাম, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর আমি ছেলেকে একটু পটিয়ে পাঠিয়ে, ছেলের সাথে তাকে পটিয়ে পাঠিয়ে বলতে তাকে আবার কিছু খাওয়াতে হবে। তো যাই হোক, সেইটা যাই হোক, একা একা মার্কেট যেতে ইচ্ছে করে না। তো আমি আমার ছেলেকে নিয়ে মার্কেট গেছিলাম, আর ও তো ভিডিও করতে দেয় না, আমার ভিডিও করবো না, আমার ভিডিও করবো না, যতটা তোমরা দেখো ওটা লুকানো লুকানো থাকে। আর ভাই যদি থাকে, ভাইয়ের সাথে ও একটু করে নেয়, ওটা তখন মানে একজন করছে তো ওটাকে নর্মাল এ করে ঠিক আছে, একটু মানে ভাও বেশি ওর। তো আসার পরে কিন্তু আমি এইভাবেই গেছিলাম, আর এইভাবেই কিন্তু এসেই ভাবলাম যে মেয়েকে আনতে যাব। তো আধা ঘন্টা 15 মিনিটের মতন আমার হাতে টাইম আছে, কারণ 15 মিনিট পরে আমি বেরোবো। তাই জন্য পালং শাক নিয়ে এসেছিলাম আজকে, যে একটু ছেলের জন্য পালক পনির করব। আর নতুন উঠেছে পালং শাক, তাই একটু দামও বেশি। আর নতুন যে কোনো জিনিসের খাওয়ার মজাই আলাদা। অনেক দিন খাইনি তো, অনেক দিন খাইনি, হ্যাঁ যেহেতু সিজন ছিল না এই কদিন, তো খাইনি। এবার ভাবলাম উঠে গেছে যখন ওকে একটু খাইয়ে দিই। আর এখানে আমি কারকল কেটে রেখেছি। তো কারকলটা হচ্ছে এরকম করে কেটে রেখেছি, এটাকে আমি ভাজা করব। কালকে রাত্রে হাজব্যান্ড নিয়ে এসেছিলো, জানি না কোত্থেকে আনছে। তো পালং শাক আর কারকলটাকে কেটে নিলাম। আর এখানে পনিরটা রাখা আছে, এবার পনিরটাকে কুচি কুচি করে কেটে রেখে চলে যাব। আর রান্নাঘরের অবস্থা এই, বাসনপত্র দিয়ে ভর্তি, এটাকে ধুতে হবে। আর এখানে আমি চালটাকে জলে ভিজিয়ে রেখেছি, এটাকে ধুয়ে ওয়াশ করে বসিয়ে দেবো। এক সাইডে ভাত হয়ে যাবে। আজকে লেট হয়ে গেলো, ওই মার্কেট ফার্কেট গেলে একটু লেট হয়ে যায়। তো ওখান থেকে এসে মেয়েকে নিয়ে এসে একদিকে ভাত বসাবো, একদিকে কারকল ভাজা বসাবো, আর একদিকে আমি পালক পনিরের পেঁয়াজ পেঁয়াজ যা যা লাগবে ওগুলো সব কেটে রেডি করে নেব। তো এই করতে করতে আমার ফটাফট রান্না হয়ে যাবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে করি। আর মার্কেট থেকে কী কী আনলাম সেগুলো তোমাদের সাথে আনবক্সিং করব। ভালো ইন্টারেস্টিং লাগে, এই কেকের জিনিসপত্রই থাকে। তো মানে শপের জন্য যা যা লাগে 3-4টা দোকান ঘুরে ঘুরে জিনিসপত্র তোলা হয়েছে। তো সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে আমি কী কী নিলাম। তো চলো আমি মেয়েকে গিয়ে নিয়ে আসি। ও সরি, পনিরটা কেটে নিই, আরও 10 মিনিটের মতন হাতে আছে। তো পনিরটা কেটেই আমি চলে যাবো। তো চলো।
এখানে দেখো পালং শাক কেটে ধুয়ে রেখেছি, এর মধ্যে কাজু আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর নুন দেব। তোমরা চাইলে লঙ্কাটাকে এখানেও স্কিপ করে দিতে পারো। তো এদিকে আমার কারকল ভাজা হচ্ছে, দিয়ে কিন্তু কুকারের মধ্যে আমি কিন্তু শাকটাকে আর কাজু বাদামটাকে লবণ দিয়ে লঙ্কা দিয়ে সিদ্ধ করে নেব। একটা সিটি, জাস্ট একটা সিটি, কোনো জল অ্যাড করছি না, জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। শাকটা যখন একটু হবে তো ওর ভিতর থেকেই অটোমেটিক জল ছেড়ে দিবে।
এবার আমার কারকল ভাজাটা হয়ে গেল, এটাকে নামিয়ে নিব। আর এদিকে দেখো, ঝাল যদি তোমরা কম খাও তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটাকে না দিতে পারো। আর লবণ টবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। আর এদিকে রসুন তোমরা চাইলে আদা দিতে পারো, বাট আমি আদাটা দিলাম না, ছিলও না। আর টমেটো পেস্ট করে নিব, রসুন টমেটো আর হচ্ছে আদা, ঠিক আছে, পেস্ট করে নিতে হবে সুন্দর করে।
তুমি এটা কাট, ছোটো ছোটো টুকরা করে, ছোটো করে কাটতে হবে দুজনে।
আর কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কিন্তু এইখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব।
তাড়াতাড়ি এই যে তাড়াতাড়ি নে। হ্যাঁ, ঢুকেছে একটু ওজন বাড়ি করছে খাওয়ার জন্য, খাচ্ছে তো বারবার
আর তারপরে এটাকে ভাজা ভাজা করব নাড়াচাড়া করে। এদিকে কুকার থেকে এটাকে বের করে নিয়েছি অলরেডি। আর ঠান্ডা করার জন্য দিব। এটা পালং শাকটা ফ্যান চালিয়ে রেখে দিচ্ছি। আর এবার পনিরটা কাটবে আমার ছেলে, পনির কাটতে খুব ভালোবাসে আর খুব সুন্দর করে কিউব করে ও, বেশ ছোট্ট ছোট্ট কিউব করে।
ছোটো ছোটো করে সুন্দর করে দিস.
তো ওকেই বললাম পনিরটা কেটে দে। কাটার স্টাইল দেখে বুঝতেই পারছো যে খুব সুন্দর করে কাটে, ধীরে ধীরে যত্ন সহকারে। আর এখানে কিছুটা রসুন যেটা দেখলে কুচি করে রেখে দিয়েছি, এটা আমি লাস্টে দেখাবো তোমাদেরকে। একটা টুইস্ট আছে যেটা এই রেসিপিটার মধ্যে একদম জান ঢেলে দিবে। তো এবার দেখো ওর কাটা চলছে, হ্যাঁ, ওর পনির কাটার প্রসেস একদম সুন্দর মতন চলছে। দেখো কি সুন্দর করে কেটেছে, খুব সুন্দর করে ও কাটে পনির, তাই আমি ওকে দিয়েই কাটানোর চেষ্টা করি।
আরেকটা হচ্ছে না,
পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, তো এবার রসুন আর টমেটো পেস্টটা এতে দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা কিছু, যেমন লবণ, হলুদ।
টমেটোটা কমে গেছে রে বেটা।
লবণটা পরিমাণ মতন দিবে, কারণ লবণের মেজারমেন্টটা আমি অত ভালো শেফ না কি পারফেক্ট একটা বলে দিব, ঠিক আছে? এটা আন্দাজ করে দিবে আর টেস্ট করে দেখে নিবে, যদি না হয় তাহলে দিয়ে দিবে।
ডেলি তো ঝগড়া, দুই ভাই ঝগড়া করে খালি, ফালতু লাগে।
লবণ, হলুদ, এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, সব গুঁড়োগুলো আমি একে একে দিয়ে দিব, ঠিক আছে? গোটা গরম মশলা তো দিয়েছি, কিন্তু একটু গুঁড়োও দিব, তোমরা চাইলে নাও দিতে পারো, বাট দিলে একটু ভালোই লাগে। আমি মাঝে মধ্যে ছেড়েই দিই, ভুলে যাই যখন। এরপর কিন্তু আমি পালং শাকটা দিয়ে দিব। মশলাটা ভালো করে কষে আসলে হচ্ছে যখন তেল ছেড়ে দিবে মশলাটা, তখন কিন্তু পালং শাকের পেস্টটা দিয়ে দিব। আর এটা মনে হচ্ছে কি অল্প হয়ে গেছে পালং শাক বোধহয়, কিন্তু না, এটা নাড়াচাড়া করতে করতেই কিন্তু এটা ঘন হয়ে যাবে, কারণ কাজু যেহেতু দেওয়া আছে, কাজুর পেস্টের কারণেই কিন্তু এটা অনেকটা পরিমাণ ঘন হয়ে যাবে। একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি এতে জল দিয়েছি, ফুটে উঠলে কিন্তু দেখো একটুখানি আমি চিনি দিয়ে দিলাম।
আমি যাবো।
তোমরা চাইলে মশলা কষানোর টাইমেও চিনিটা দিয়ে দিতে পারো, তাতে কালারটা আরও ভালো আসবে। কিন্তু এই আজকের যে পনিরের কালারটা, পনিরের তরকারি মানে দারুণ, আর এর চেয়েও অনেক ভালো হয় যখন আমার সময় থাকে, খুব সুন্দর মতন বানাই। এবার পনিরটা দিয়ে দিলাম, তোমরা চাইলে ভেজে তুলে রেখে পনিরটা দিতে পারো, আদারওয়াইজ এভাবে কাঁচাও দিতে পারো। আমার ছেলে কিন্তু কাঁচাটাই খেতে পছন্দ করে, কারণ ও বলে তাতে নাকি সফট একটু বেশি লাগে পনির, মানে সফটনেসটা একটু থাকে ভালো। তারপরে এবার দেখো, এবার কি করব, সাইডে কিন্তু একটা হাতাতে আমি বেশ খানিকটা মানে ঘি নিয়ে নিয়েছি, নাহলে তোমরা বাটারও নিতে পারো। তো ঘি নিয়ে নিয়েছি, আর ওটা গরম হলেই কিন্তু আমি এই দেখো রসুনটা দিয়ে দিব। এবার ঘি আর রসুন ধীরে ধীরে গরম হবে, যখন পুরো এটা একদম মানে স্টিম হয়ে মানে ফুটে যাবে, সরি স্টিম বলছি, পুরো আঁচ পেয়ে যখন দেখো, এই দেখো তেলের, আর এটা একটুখানি মানে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর কিন্তু ছেড়ে দিবে একদম যতটা তোমরা ঝাল খাবে শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর কিন্তু এইটাই হলো টুইস্ট, কি অসাধারণ লাগছে। এভাবে করে ছড়িয়ে দেব, আর স্মেল আর কালার আর লুকটা দেখো জাস্ট, মানে বলার কিছু নেই। তোমরা এভাবে কিন্তু অবশ্যই ট্রাই করবেই করবে।
ওটা পরবো না তো, কালকে আজকে পরছি সকালে, ওইটাই পরবো।
ভীষণ সুন্দর লাগে পালক পনির, ভীষণ সুন্দর লাগে। আর সবথেকে বড় কথা, বেশ হেলদি একটা খাবার। এতে তুমি ঘি পেয়ে যাচ্ছ, পনির পেয়ে যাচ্ছ, পালং শাকের যে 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 গুণাগুণ কি বলে ফিশ অয়েলের মধ্যে যেটা থাকে সেই গুণাগুণটাও কিন্তু পেয়ে যাচ্ছ।
নে নে তুই উঠা, আমি উঠবো।
এটাকে কি একটা বলে আমার মনেই পড়ছে না, মানে কিছুতেই মনে আসছে না। যেটা ফিশ অয়েলে থাকে সেটা কিন্তু আমাদের পালং শাকেও থাকে, ঠিক আছে?
বাস বাস, আর নিস না।
তো সেগুলো সব পেয়ে যাচ্ছ, প্রোটিন, আয়রন সমস্ত কিছু পেয়ে যাচ্ছ এই রেসিপিতে।
ভাত দিয়ে না গেলে রুটি দিয়ে রাখে আবার আছে।
তো মাস্ট, মানে আমি ঠান্ডার দিনে বিশ্বাস করবে না, ম্যাক্সিমাম টাইম আমার ঘরে কিন্তু এটাই হয়।
সুন্দর করে যখন বলো না, হ্যাঁ মা, দিনটা গার্ডেন গার্ডেন হয়ে যায় মা।
তো এবার সবাইকে খাবার দিয়ে দিব। মেয়েও কিন্তু চিৎকার করছে আমিও খাবো আমিও খাবো। তো ও তো যেহেতু পালং শাকটা হয়তো খাবে না হয়তো, তো পনিরটাই একটু মুছে বা ধুয়ে ওকে দিতে হবে।
বাবা
আমি একটু আচার নিয়ে নিচ্ছি, আমের আচার। এটা গ্রাম থেকে পাঠিয়েছে আমার দিদি, মানে নিয়ে এসেছিলো বাড়িতে, বাপের বাড়িতে আমার, তো ওখান থেকে আমি নিয়েছি। ভীষণ মানে শুকনো করে আমটাকে একদম পুরো শুকনো করে তারপরে এটাকে বানিয়েছে। তো ট্রাই করব এবার আমের আচারটাকেও, আজকেই ফার্স্ট।
নে, বাবাও চলে এসছে, বাবারও বাইরে দিই।
এই যে এই বাটিতে করে নিয়ে এসেছিলাম আমি বাপের বাড়ি থেকে।
এই যে মেয়ে, ওর খাবারে কিন্তু আবার বাটার দিচ্ছে, কারণ ডক্টর ওকে বলেই দিয়েছিল বাটার ঘি এসব দিয়ে খেতে।
হ্যাঁ আরেকটু না, আরেকটু না, আরেকটু না, হ্যাঁ আরেকটু নিয়ে নাও।
তো ঘি তো খাই না ভাতে, তাই বাটারটা আমি চেষ্টা করি দেবার।
বাবা আসছে, গেটটা খুলতে হবে। বাবা বাকি আছে, বদ্দা বাকি আছে। আমার ভাতগুলো তোর পনির সাফ করে করে কি হয়ে গেল। বাবা বাকি, বদ্দা বাকি, রাত্রেবেলা আবার খাবে একটু বদ্দা।
আমি খাবো
রুটি দিয়ে।
দারুণ।
তো দেখো আমি কিন্তু দোকানে চলে এসেছি, সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে। দেখো আমার কেক দেখো কি মানে ফুলেছে, একদম পারফেক্ট একটা কেক, দেখতে পাচ্ছ? আর এত গরম, আর আমার দেরি হয়ে গেছিলো, তাই বাটি সমেত কিন্তু আমি দোকানে নিয়ে চলে এসেছি।
ঢুকাতে পার, আরে এরকম করে না, এক এক করে ছাড়, এদিকে দে।
এবার ওটাকে কেটে রেখে দিব, মানে ঠান্ডা হলে বের করে রেখে দিব, কেটে রেখে দিব বলছি।
আরে পুরো ব্যাগ তুলে দে, কেন আলু করছিস? পুরো ব্যাগ ঢুকা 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 ঢুকা, এক এক করে ঢুকাবো।
আর এদিকে আমি আজকে যা যা শপিং করলাম, স্পার্কেল আছে, বার্থডে কেকের সাথে স্পার্কেলটা মাস্ট,
হ্যাঁ এগুলো আগে ঢুকাই নি ভিতরে, তারপরে সাজাইস পরে।
তারপর কিছু ব্যাগ আছে, বক্স আছে, আরও অনেক জিনিস আছে দোকানে যা যা থাকে
ওইটা ডিকিতে একটা আছে। চাবিটা বলতো, গাড়ির চাবিটা কোথায়?
ভর্তি করে নিয়ে এসেছি। আনতেই দেয় না আমার ছেলে, এত দুষ্টু, দাঁড়াতে পারবো না, দাঁড়াতে পারবো না।
খেলনার কোনো জিনিস নেই, সব কেকের ডেকোরেশনের জিনিস।
এটা বেঁধে দিয়েছে ওরা। এখানে স্প্রে আছে।
বলতো
এখন না, এখন না, এখন না, এখন না, জলের ড্রামটা কই? একটু জল টল নিয়ে আসি। ফ্যানটা চালা, হ্যাঁ ফ্যানটা চালা,
পুরো একটা দিনের স্টোরি যদি আমি দেখাতে যাই না, মানে অনেক মানে বড় হয়ে যায় ভিডিও, তারপরেই হয়ে যায় সমস্যা, ভিডিও আপলোড দিতে টাইম লাগে, ভিডিওটা মানে এডিটিং করতে টাইম লাগে, ভিডিও স্টোর করে রাখতে মানে অনেকটা স্পেস লাগে, মানে প্রচুর ঝামেলা।
বেশি একটু পরে চালা, জল টল নিয়ে আসি। চল, চাবি কই দোকানে? আবার এটা ভুললে আর কিছুই করতে পারবো না। আয়,
তো জলটা নিয়ে আসি আগে, আমরা দুজনে গিয়ে। তো ব্যাগটা ওর ছাড়া পড়ে গেছে, তো ব্যাগটাকে আগে ঢুকিয়ে দিয়ে নিই, তারপরে জলটা নিয়ে আসি। আর আমার মেয়ে তো মহাদেবের মানে কি বলবো, ওই মানে সাথী, ওর ফ্রেন্ড, খেলার ফ্রেন্ড ওই মহাদেবই।
ওরে বাপরে বাপ, সর এদিকে এদিকে এদিকে, পুরো বড় সার আসে গেছে। জল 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 রাখতে হবে। আরে আছে, এখানে আছে, ও চলে যা, আগে যাক না, ওদিক দিয়ে সাইড দিয়ে যাবে আগে, তারপরে দেখি।
তো তাই ওকে নিয়ে এখন যাওয়া হচ্ছে জল আনতে।
তাই জল দিলে চলে যাবে।
ও মহাদেবকে কোলে নিয়ে এসেছে।
ঠিক আছে।
ঝাড়ু
একটা ষাঁড় চলে এসেছিল।
চলে দল বান্ধে আসছে একদল।
ষাঁড় এলেই প্রচণ্ড ভয়, যেহেতু আমার কাচের দোকান, একটা যদি শিং মারে,
সর সর সর, দুটাই সার।
তাই ষাঁড় দেখলেই জল রেডি রাখতে হয়।
চলে হয়ে গেছে।
কলে আমার দোকান থেকে একটু দূরেই স্কুল আছে, বেশি দূর না, একদম মানে জাস্ট 5 মিনিট, 5 মিনিটও না, 3 মিনিট, 2-3 মিনিটের রাস্তা। আর এই কলটা আছে, এই কল থেকে ওই যে দেখতে পাচ্ছ তোমরা ব্লু ব্লু জানলা, ওটাই স্কুল। আর এই যে কল, এখান থেকে জল নিই আমি। এর থেকে ফ্রেশ আমার মনে হয় না কোনো জল হয়, কারণ এটা অনেক পুরনো, মানে অনেক বহু বছর যুগ যুগ থেকে মানে চলছে এই কলের থেকে জল খাওয়া।
দে আমি করি, আমি করি।
এই যে সাপ্লাইয়ের জল বলো, এটা ওটা বলো, মাঝে মধ্যে এই প্রবলেম হচ্ছে, অ্যানাউন্সমেন্ট করে জল খাবে না, সাপ্লাইয়ের জল আসবে না, খাবে না, প্রবলেম হয়েছে এই সেই। তো এই জিনিসগুলো কিন্তু এই মানে কলে কিন্তু, চাপা কলে কিন্তু আমার মনে হয় না হয়।
হ্যাঁ চল।
যদি একটু ফিল্টার করে খাওয়া যায় তবে তো বেস্ট। দেখো আমি দুটো পাইপিং মানে বেলুন ফুলানোর মেশিন এনেছি। আর বেশিরভাগ তো আমার ব্যাগ ভর্তি হয়ে গেছে এইসব ডাব্বা ডুব্বা দিয়ে, কারণ এগুলোতে আমি পেস্ট্রি রেডি করি। এখানে দেখো রেজিন কিনে রেখেছি, রেজিনের বানানোর যে মোল্ডগুলো, এবার ওগুলো নিয়ে এসেছি দুটা। ভাবলাম যে রাখির জন্য বানাবো আমি কিছু, যাতে সবাই গিফট টিফট দিতে পারে ভাই বোনকে, বোন ভাইকে। বাট সময়ের অভাবে জানি না আমি কবে করতে পারবো। তো এখানে 10 ইঞ্চির বেস আর বক্স যেটা আছে সেটা আমার খুব কম প্রয়োজন হয়, যখন অর্ডারও মানে 5টা 10টা করে নিয়ে আসি, শেষ হয়ে গেলে আবার এনে রেখে দিই, এইভাবেই চলে। নর্মালি ওই যে আমার শপে থাকে 8 ইঞ্চের কেক টিনওয়ালা, 6 ইঞ্চের কেক টিনওয়ালা, 8 ইঞ্চির বেস আর বক্সে, ওটাই আমার এক মানে লাগে সব থেকে বেশি, তো ওটাই আমার আনা হয় বেশি। আর কিছু স্প্রিঙ্কলও আছে, গোল্ডেন সিলভার এইসব যেগুলো থাকে। কিছু বার্থডে ট্যাগ এনেছি, এগুলো আমি নর্মালি রাখি না, এগুলো এক পিস 10 টাকা করে পড়ে, বহুত পাঙ্গা হয়, কাস্টমার পে করতে রাজি থাকে না এখানে, এত মেহেঙ্গা দিলে বাজেট বেড়ে যায় কেকের, তো অবশ্যই কেকের তো দাম হবেই, তো সেই অনুযায়ী তখন দামও দিতে চায় না।
দেখে দেখে কি কি নিয়ে আসছি, নষ্ট নষ্ট নিয়ে আসছি চারটা। হ্যাঁ হয়ে গেছে এখন।
এই যে কিছু মুকুট এনেছি, গোল্ডেন আর সিলভারের, দুটো কালার মিক্স করে এনেছি আমি।
ওইটা এটা হচ্ছে গোল্ডেন, এটা সিলভার, এটা গোল্ডেন।
কিছু বেলুন এনেছি।
দাঁড়া,
মেয়ে তো অনেক শখে অনেক
আর এটা কালারফুল বালা রেইনবো,
এক্সাইটমেন্টের সাথে কাজ করে।
রেনবো না ক্যান্ডেল,
কিছু ক্যান্ডেল এনেছি, এগুলো ইনস্টাগ্রাম ভাইরাল ক্যান্ডেল, টেরা টেরা ব্যাকা ব্যাকা টেরা টেরা।
রেইনবো বালা ক্যান্ডেল। এটা একটা আমাকে লাগানো।
তো যারা হোম মেকার আছো তারাও কিন্তু যারা টুকটাক জিনিস বার্থডে অ্যাক্সেসরিজ দিয়েও তো
দাঁড়া, আমি দেখছি না।
এগুলো একটা ক্যান্ডেল, ম্যাজিক ক্যান্ডেল,
রেখে দিতে পারো। কিছু শ্যাশ, কিছু বিভিন্ন ধরনের ক্যান্ডেল
ম্যাজিক ক্যান্ডেল আমি খাবো। এটা একটা বার্থডে লাগানো জিনিস, বসে ডেকোরেট করা জিনিস।
এগুলো দিতে পারো।
আর এগুলো বেলুন,
সব এইভাবে সব পড়বে আর সব ভাঙবে আমার।
এই যে বেলুন, এক বান্ডিল করে আমি এই বেলুনটা আনি,
এগুলো একটা বেলুন,
বাট এবার নেক্সট টাইম
এটা বেলুন মনে হলো
না ওইটা বেলুন একটা।
ভাবছি অন্যরকম অন্যরকম ডিফারেন্ট ডিফারেন্টও আনবো, কারণ সামনেই টিচার ডে আসছে। আমি যদি পারি টিচার ডের কিছু ভিডিও রেকর্ড করব, কি পরিমাণ দোকানে ভিড় লাগে, আমি কীভাবে কাজ করি, পাগলের মতন কাজ করি। যদি চান্স পাই তবে অবশ্যই দেখাবো। তার আগে স্টোরটাকে পুরো খালি করে রেখে দিতে হবে আমাকে। ক্যান্ডেল বলেছিলাম ওদেরকে জাস্ট 0 আর কি যেন 1 কি 2, এটা একটা দুটো ক্যান্ডেলের বক্স দিতে, পুরো এক্সট্রা আরও দিয়ে দিয়েছে। আমার মাথাটা গরম হয়ে যায়, মানে যে প্রোডাক্ট আমার কাছে আছে সেগুলোই আবার চলে আসে। এরা ভুল ভাল করে প্রোডাক্ট দেয় আর প্রাইস ধরিয়ে দেয়। খুব মানে রাগ হয়, খুবই রাগ হয়। 0 আর 2ই চেয়েছিলাম, সেখানে 4 নাকি দিয়ে দিয়েছে, 4ই দিয়ে দিয়েছে এক্সট্রা। মাথাটা যা গরম হয় না, কি আর বলবো। তারপরে এগুলো তো মোটামুটি গুছিয়েই রাখলাম। এবার আজকে কেকের কাজ তেমন বেশি নেই, তাও বানাবো, যে কটা বাকি আছে সে কটা তো বানাবোই। এই বার্থডে যে হ্যাপি বার্থডে লেখা থাকে, এগুলো কার্ডওয়ালাও থাকে, বেলুনওয়ালাও থাকে, সব রকমের মানে ফুলানোওয়ালা যেটা ওরকমও থাকে। তো দেখো আমি বাসন টাসন মেজে টেজে কিন্তু একদম পরিষ্কার করে রেখেছি। এবার ধীরে ধীরে কাজ শুরু করব কেক বানানোর।
এই যে জিনিসগুলো যেটা আছে, যা যা এনেছি, তারপরে স্প্রে বোতল, এগুলো সব জায়গা মতন সাজিয়ে রাখবো যতটা সম্ভব। মানে এত তো গোছানো সম্ভব হয় না, তাহলে তো পুরো উলট পালট করে তারপরে আবার গোছাতে হবে। তো নর্মালি যেটুকুনো হয়। কিছু বাসন আছে বেসিনে, যেগুলো আবার ধুতে হবে কাজ শুরু করার আগে। এবার স্প্রে বোতলে পুরো আমি কার্টুন নিয়ে এসেছিলাম, এক কার্টুন আনলেই সুবিধা হয়, একবারে ঝামেলা থাকে না। কারণ যারা স্প্রে ইউজ করে না, তারা 3টা 4টা করে নিয়ে চলে যায়, বেশিরভাগই ছেলেপেলেরা নিয়ে যায়, দুটো নিয়ে যায়, কেউ একটা নেয়, খুব কম। তো এই জন্য কার্টুনটা আনলে একবারে সুবিধা হয়। কিছু এই সাইডে রাখবো, কিছু অপোজিট সাইডে রাখবো।
কাজ মোটামুটি গোছানোর শেষ। এবার এখানে দুটো রাখলাম। যারা এই সাইডটা থেকে দেখবে তারা এই সাইডে নজর যদি দেয় তবে এখানে দেখতে পাবে, আর যদি ওই সাইডটা থেকে, মানে এই সাইডটা থেকে যদি ওই দিকে নজরটা দেয় তবে ওখানে দেখতে পাবে। আর যারা মানে বাইরের দিকে দেখবে তারা যাতে ওই জায়গাটাতে, মানে বাইরে কি কি আছে ভিতর দিকে, বাইরে থেকে যাতে দেখা যায়, তাই কিছুটা প্রোডাক্ট আমি কিন্তু ওখানেও রাখলাম। তো এই হলো সাজানো গোছানো কমপ্লিট। এবার এই মালটাকে বলতেছি একটু ঘুমা, এইটাকে বলতেছি একটু ঘুমা ঘুমা ঘুমা, কিন্তু কার্টুন দেখতেছে। এবার ও খাবে আমার হাতে আচ্ছা মতন মায়ের। আমার আইফোনে চার্জ নেই, চার্জ দিই, তারপরে আমি আজকে পেস্ট্রি বানাবো, আর কিছু বানাবো না। তারপরে আজকে এই জন্য পেস্ট্রিটা আর কিছু দেখাচ্ছি না। আমি তো দোকান বন্ধ করে 10টা 15-20তেই বাড়ি যাব, তারপরে যতটুকুনো দেখানো যায়।